অনেকদিন পর আবার আপনাদের সামনে। জায়গাটা অবশ্যই আপনাদের চেনা এবং অনেক ভ্রমণ প্রেমীদের কাছে এটা স্বর্গও বটে। আমার এই ভ্রমণ নানা রঙে ভরা। এই যাত্রাপথে দেখেছি সামনে থেকে মৃত্যু, ভয়ঙ্কর প্রকৃতির রূপ, শুনেছি ভারতীয় জওয়ানদের বীরগাথা। প্রবল ঠান্ডা আর প্রকৃতির বিমাতৃসুলভ আচরণকে উপেক্ষা করে দিনের পর দিন সীমান্ত আগলে পড়ে থাকা, পাহাড়ি লোকের সহজ সরল চোখের ভাষা। একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন সীমান্ত, শীতল মরুভূমির বুক চিরে চলে যাওয়া কালো পিচের রাস্তা। তবে সবকিছু ছাপিয়ে প্রকৃতির হাত উপুড় করে দেওয়া সৌন্দর্যই এই সিরিজের মূল আকর্ষণ। সবটা না হলেও বেশ কিছুটা তুলে নিয়েছি আমার এই ভিডিওতে। এই সিরিজের পরতে পরতে পাবেন তারই সন্ধান। তবে ভিডিও শুরুটা কিন্তু খুবই সাদামাটা, কোনো ফ্লাইটে সরাসরি চলে যাওয়া নয়। অনেকটা যেরকমভাবে বাজেট ফ্রেন্ডলি সাধারণ লোকেরা ঘুরতে ভালোবাসে, ট্রেনে করে সেই রকমভাবেই আমি এখানে এসেছি। শুরু হলো আমার লে লাদাখ ভ্রমণ পর্ব। আমার প্রথম পর্ব হাওড়া থেকে হিমগিরি এক্সপ্রেসে সোজা জম্মু।
জয় মাতা দি, জয় মাতা দি। আমার সামনেই রয়েছে হিমগিরি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ফাগুয়ারা জাংশনে। আরে বাপরে! প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট চলছে,
Howrah Jammu Tawi Himgiri express.
এগারোটা পঞ্চান্ন মিনিটে ছাড়বে। আর আমি এখন যাব সেই জম্মুতেই এই হিমগিরি এক্সপ্রেস করে। জঙ্গিহানা, টিকিট ক্যান্সেল, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা ক্রস করে তবেই কিন্তু এই ট্যুরটা হচ্ছে। আর আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশে মে, আর ট্রেন ঢুকতে শুরু করে দিয়েছে। আর আমি এখন হাওড়া স্টেশনে।
এই রাত বারোটাতেও ট্রেনে নতুন সফর সঙ্গীদের একে অপরকে চিনে নেওয়ার প্রচেষ্টা। তবে আজকে রাতে এটুকুই, আবার দেখা হবে কালকে সকালবেলা।
হ্যালো অ্যান্ড welcome to Ghurte Firte. আমি সৌমেন্দু, আমি যাচ্ছি জম্মু। ট্রেন হচ্ছে হিমগিরি। আটটা পনেরো এখন বাজে। এই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে মোকামা স্টেশনে, বিহারের। পনেরো মিনিট ট্রেন লেট। যেতে যেতে এই ট্রেন সংক্রান্ত সমস্ত ইনফরমেশান আপনাদের জানাবো, সঙ্গে থাকবেন। হাওড়া থেকে জম্মু যাওয়ার অনেকগুলো ট্রেন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হিমগিরি এক্সপ্রেস। এই হিমগিরি এক্সপ্রেস সপ্তাহে তিন দিন ছাড়ে, মঙ্গল, শুক্র, শনি। মঙ্গলবার দিন, শুক্রবার দিন, শনিবার দিন, এই তিন দিনই ট্রেনের টাইমিং হলো রাত এগারোটা পঞ্চান্ন, অর্থাৎ বারোটা বাজতে পাঁচ মিনিট। তা এই ট্রেনটা মধ্যেখানে দু রাত্রি, যেদিনকে ছাড়ে সেই রাত্রি এবং তার পরের দিন রাত্রি, ক্রস করে তারপরের দিন দুপুর একটা, এটা হচ্ছে জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে পৌঁছানোর শিডিউল টাইম। ট্রেন ছেড়ে দিল বখতিয়ারপুর জাংশন। এই বখতিয়ারপুর থেকে এই পঞ্চান্ন কিলোমিটারের মতন রাস্তা হচ্ছে রাজগীর ঘুরতে যাওয়ার জন্য। অবশ্য বখতিয়ারপুর স্টেশন সেক্ষেত্রে ব্যবহার করে না বাঙালিরা। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে এই বখতিয়ারপুর স্টেশনের পরেই পড়বে পাটনা সাহিব, দেন পাটনা জাংশন। সব কিছু কিন্তু দশটা দশ পনেরোর মধ্যে চলে আসার কথা, তবে ট্রেন মোটামুটি কুড়ি মিনিটের মতন লেটে চলছে। এখন বাজে নটা পনেরো। বাঙালির যেরকম ছাপ পোষা ট্যুর ট্রেনে হয়, সেরকমই ট্যুর করছি এটা। কিন্তু এটা একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই ট্রেনের মাধ্যমে আমরা যাচ্ছি জম্মু, সেখান থেকে কাশ্মীর। আর এই কাশ্মীর যাওয়ার অন্যতম প্রধান উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে ভরসা জোগানো। এই ভরসা জোগানোর কাজটাই কিন্তু আমাদের মতন ট্রাভেল ব্লগাররা করে থাকে। তবে এই যে জার্নিটা, এটা কিন্তু অনেক দিন আগেই ফিক্স আপ হয়েছিল। আঠাশ তারিখে কিন্তু আমাদের টিকিট কাটা হয়েছিল। তারপরের যে আঠাশে মার্চ, তারপরের যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রমগুলো তো আপনারা সকলেই জানেন। সেটা হচ্ছে বৈশারণে হামলা হয়েছিল বাইশে এপ্রিল, তারপরে সিন্দুর, অপারেশন সিন্দুর সিক্সথ মেতে, এবং সিজফায়ার হলো টেন্থ মেতে। এই ঘটনাক্রমে প্রচণ্ড রকমভাবে কাশ্মীরের পর্যটন ক্ষতিগ্রস্ত, কিন্তু তা সত্ত্বেও আমরা সাহসের ওপর ভর করে, এবং আমি এটা যাচ্ছি কিন্তু পুরো ফ্যামিলিকে নিয়েই যাচ্ছি। ভারতবর্ষে আঠাশটা রাজ্য এবং আটটা ইউনিয়ন টেরিটরি আছে, তার মধ্যে এই ট্রেন ছটা রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথমটা তো অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, তারপরে চলে আসছে বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব এবং সব শেষে জম্মু অ্যান্ড কাশ্মীর। তা এখন আমরা পাটনার ওপর দিয়ে যাচ্ছি, বিহারের রাজধানী পাটনা, সেই পাটনা জাংশন। পাটনা জাংশনে আসার কথা ছিল ট্রেনটা দশটার আশেপাশে, এখান থেকে লিভ করলো। এখন পাটনা স্টেশন ছেড়ে বেরোচ্ছি দশটা চল্লিশ। ট্রেন মোটামুটি তিরিশ মিনিটের মতন লেট।
বখতিয়ারপুর, পাটনা এই স্টেশনগুলো থেকে বেশ ভিড় হতে শুরু করলো এই এসি কম্পার্টমেন্টেও। কেউ বাইরে দাঁড়িয়ে, কেউ বা ভেতরে একটু সিটের প্রতীক্ষায়।
আমরা এখন ক্রস করছি আরা জাংশন। তা এই সময় ট্রেনটা কিন্তু এখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন লেট করেছে। আর একটা জিনিস দেখলাম, আড়াতে এসে কিন্তু মানে ভিড় একটু ফাঁকা হলো। এই বখতিয়ারপুর, তারপরে পাটনা সাহিব, এই স্টেশনগুলো থেকে প্রচুর লোক উঠেছিল। পাটনা, দানাপুর, এই স্টেশনগুলোতে প্রচুর লোক উঠেছিল এবং আমাদের সিটে এবং যেসব জায়গাগুলো রয়েছে, যেমন এই এইসব কম্পার্টমেন্টের এইসব জায়গাগুলোতে পুরো একদম লোকজন কিন্তু ভর্তি ছিল। যাই হোক, এখন আমরা আড়া স্টেশন ক্রস করেছি। Five seventy nine kilometre journey already করে ফেলেছি। দু হাজার সামথিং মানে উনিশ কুড়ি কিলোমিটার মতন জার্নি করতে হবে হাওড়া থেকে জম্মুর ডিস্টেন্স। তা তার মধ্যে মোটামুটি ওয়ান ফোর্থ একটু বেশি জার্নি কমপ্লিট হয়ে গেছে। আমরা বক্সার ক্রস করছি। ট্রেন এখানে ঢোকার কথা ছিল এগারোটা চল্লিশে, এখন বাজে সাড়ে বারোটা। ট্রেন অলরেডি পঞ্চাশ মিনিট লেট। এই বক্সারের সাথে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা সম্পর্ক রয়েছে। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আমি একটা কথা বলি, আমাদের পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গলের বক্সা যে ফোর্ট আছে, অনেকে কিন্তু এই বক্সার সাথে এই বক্সারকে গুলিয়ে ফেলে এবং ভাবেন যে নেতাজি বোধহয় ওই ফোর্টে তাকে আটক করে রাখা হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। কিন্তু ঘটনাটা তা নয়। ঘটনাটা হচ্ছে কিন্তু এই বক্সারে সঙ্গে নেতাজির সম্পর্ক নিয়ে। সঙ্গে থাকুন।
ঠিক সকাল সাড়ে এগারোটা নাগাদ একশো সত্তর টাকার চিকেন মিল এসে হাজির। অনেকেই বলতে পারেন অ্যাপ ইউজ করে বাইরে থেকে খাবার আনার কথা। এখানে দুটো অসুবিধা থাকতেই পারে। নাম্বার ওয়ান, খাবার আপনার নাও পৌঁছতে পারে, আর দু নম্বর, খাবারের মান যথার্থ নাও হতে পারে। কিন্তু ট্রেনে প্যান্ট্রি কার থাকার দৌলতে নব্বই টাকার দু পিস ডিমের মিলও আপনি এখানে পেয়ে যেতে পারেন। এখানে খাবার বলতে দিয়েছিল একটা পাঁচ মিশালি সবজি, ডাল, ভাত, শনপাপড়ি, চিকেন কারি আর আচার।
চলে এসেছি মুঘলসরাই। এখানে কিন্তু বেশ গরম, এখন পঁয়ত্রিশ ছত্রিশের মতন temperature. A C waiting room, upper class waiting room, লোকজন ওখানে বিশ্রাম করছে। আমাদের এটা হিমগিরি ট্রেন কিন্তু ঠিকঠাক সময় এখানে ঢুকেছে। ট্রেন ঢোকার সময় ছিল একটা চল্লিশ, একটা চল্লিশের মধ্যেই ট্রেন ঢুকেছে। এখানে ট্রেন দশ মিনিটের মতন হল্ট করবে। আর এই মুঘলসরাই বা দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশন সম্পর্কে একটু ইনফরমেশন জানিয়ে রাখি। যখন কুম্ভ মেলা হয়েছিল তখন প্রয়াগরাজ স্টেশন থেকে ট্রেনগুলোকে নিয়ে এসে কিন্তু এই মুঘলসরাইতে নিয়ে আসা হতো এবং এখান থেকেই কিন্তু মানে ডিস্ট্রিবিউট করে দেওয়া হতো সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেশনের উদ্দেশ্যে। সঙ্গে থাকুন। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন ক্রস করার পরেই আপামর বাঙালির কিন্তু একটা নামই মনে আসে, সেটা হচ্ছে বেনারস। আর বেনারস ঢুকতে গেলে অবশ্যই ক্রস করতে হবে গঙ্গা। সেই গঙ্গার ওপর দিয়ে এইমাত্র আমরা এলাম, তারপরই পড়লো কাশী। এবার ট্রেন ঢুকতে চলেছে বেনারসের দিকে।
শহরটা গেছে অনেক বদলে, অনেক গল্প হারিয়ে গেছে ওই ব্যস্ত কোলাহলে। দুপুরে শেষ বিকেলে এখনও কি হয় রৌদ্র নরম? প্রিন্সেপ ঘাটে এখনও কি মেলে ঘটি গরম?
দিনের আলো নিভে গেল, সূর্যি গেল পাটে, সূর্যি পাটে গেছে, যাচ্ছে, আর তার লাল আভা মুখে এসে পড়ছে। আমি এখন যাচ্ছি লখনৌ চারবাগের উদ্দেশ্যে, মানে স্টেশনটা যেটা যাচ্ছে সেটা হচ্ছে লখনৌ চারবাগ। তা মোটামুটি হাওড়া থেকে জম্মুর এই পুরো ডিস্টেন্সের টোটাল হচ্ছে দু হাজার কিলোমিটারের কাছাকাছি। তার মধ্যে প্রায় এই মুহূর্তে ফিফটি পার্সেন্ট আমরা কভার করে নিয়েছি। আজকে সারাদিনটাই ট্রেনে, কালকে দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা একটা ট্রেনের টাইম শিডিউল অনুযায়ী আমরা এসে পৌঁছবো জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে। স্টেশনের নাম লখনৌ চারবাগ। এই চারবাগ, লখনৌ চারবাগে স্টেশনে ঢোকার কথা ছিল সাতটা কুড়িতে, ট্রেন ঢুকলো সাড়ে সাতটা এবং সাতটা একচল্লিশে ঠিক ছেড়ে দিল। তা এই চারবাগ স্টেশনটা খুবই জমজমাট স্টেশন দেখতে পাচ্ছেন। আর চারবাগের নামকরণটা করা হয়েছে বাগ, অর্থাৎ বাগান। এখানে চারটে বড় বড় বাগান আছে, সেই বাগানের নামেই কিন্তু লখনৌ চারবাগ স্টেশনের নামকরণ। আপনারা সবাই জানেন আমি যাচ্ছি এখন লে লাদাখ। আর লে লাদাখ যাওয়া মানেই কিন্তু কাশ্মীরের ওপর দিয়ে, মানে ট্রেনে করে যদি কেউ যায় তাহলে জম্মু, শ্রীনগর ইত্যাদি জায়গাগুলোর ওপর দিয়ে যেতে হয়। আর জম্মু শ্রীনগর মানেই কিন্তু সেই ড্রোন হানা থেকে শুরু করে সমস্ত কিছু স্মৃতি এখনো ভুলে উঠতে পারেনি আপামর ভারতবাসী। তা বাঙালি হিসাবে আমি এখন যাচ্ছি সেই লে লাদাখ। তা লে লাদাখে যাওয়ার জন্য আমি যাচ্ছি আমার ঘুরতে যেতে ভালোবাসি প্রফেশনের খাতিরে, কিংবা কিছুটা সাহস যোগানোর জন্য। ট্রেনে এসে পরিচয় হয়েছে তাদের সাথে, মুখার্জি ফ্যামিলি রয়েছে আমার সাথে। তা তাদের আমি একটুখানি জানতে চাইবো, তারাও লে লাদাখ যাচ্ছে, কি সাহসের ওপর ভর করে যাচ্ছে। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আমার সঙ্গে রয়েছেন প্রবাল মুখার্জি। তা উনি উনি পুরো ফ্যামিলি নিয়ে রয়েছেন দেখতে পাচ্ছেন। তা উনি যাচ্ছেন কিন্তু এখন লে লাদাখ। তা আপনারা লে লাদাখ যাওয়ার কথাটা কতদিন আগে ঠিক করেছেন? আমি শুনলাম পনেরো দিন মতন আগে ঠিক করেছেন।
হ্যাঁ, পনেরো দিন আগেই ঠিক করেছি।
একটা খুব প্রশ্ন, খুব সঙ্গত প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমরা আমরা দেখেছি যেটা, সেটা হচ্ছে এই পনেরো দিন আগে কিন্তু লোকজন ট্রিপ ক্যান্সেল করে দিচ্ছে, এই ঘুরতে যাওয়ার ট্রিপ জাস্ট ক্যান্সেল করেছে। সেই সময় প্রবালবাবু কি করে আপনি এই এই সাহসটা পেলেন ঘুরতে যাওয়ার ব্যাপারে?
দেখুন, আমরা ঘুরতে ভালোবাসি। আপনি একটু আগে বললেন না যে আমিও ঘুরতে ভালোবাসি, আমরাও কিন্তু খুব ঘুরতে ভালোবাসি। তা আমাদের একটা ড্রিম প্রজেক্ট ছিল যে লে লাদাখ যাব। তো লে লাদাখে তার মধ্যে আবার এই অপারেশন সিঁদুর হলো, সিঁদুর হওয়ার ফলে একটু সব ক্যান্সেল করছে, তখন আমরাও একটু চিন্তিত হয়ে পড়লাম। তো তারপরে দিন আমরা কিন্তু যাবই, কোথাও একটা যাব। এবং প্রকৃতির যে একটা সুন্দর টান আছে না লে লাদাখে, এইটাই আমাদের কাছে ভীষণভাবে আকর্ষণ করেছে আমাদের। তো তারপরেতে যখন দেখলাম পরিস্থিতি অনেকটা শান্ত হয়ে গেল, তখন অসিতবাবুর সঙ্গে যোগাযোগ করলাম। অসিতবাবু অনেকে ক্যান্সেল হয়েছিল, তো ক্যান্সেল হওয়ার ফলে উনি বললেন ঠিক আছে আমি চেষ্টা করছি, যদি হয়ে যায় নিয়ে যাব। তো উনি যখন ইয়েস বললেন আমরা একদম রাজি হয়ে গেলাম যে চলুন।
মানে সত্যি কথা বলতে গিয়ে আপনার ভাগ্যের ট্যুরটা লেখা ছিল, এই সাহসটা কিন্তু খুব দরকার, এটা আপনার আছে।
ট্যুরটা লেখা ছিল। হ্যাঁ, এবং শুধু আমার নয়, আমার পরিবারের সবাইকার কাছে আমি কৃতজ্ঞ বলতে পারেন যে এরা সাহস জুগিয়েছে যে চলো বেরিয়ে পড়ি, যা হয় হবে দেখা যাবে।
চলে এসেছি বেরেলি, বেরেলি থেকে ইনফ্যাক্ট বেরিয়ে পড়ছি। তাও ট্রেন বিফোর টাইমে ঢুকে পড়েছিল, সেই জন্য একটু দাঁড় করিয়েই ছাড়লো। এই বেরেলির সাথে কিন্তু ভারতীয় রাজনীতির একটা বিশেষ যোগসূত্র আছে। তাছাড়াও মাঞ্জা, অর্থাৎ ঘুড়ি ওড়ানোর ক্ষেত্রে যে মাঞ্জা সুতো হয়, সেই মাঞ্জা সুতোর জন্য কিন্তু বেরেলি বিখ্যাত। সঙ্গে থাকুন।
ট্রেনে দ্বিতীয় রাত্রি কাটার পর যথারীতি পরের দিন সকালবেলা নিজের কাজে লেগে পড়া।
ট্রেন যাত্রার দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে উনত্রিশে মে, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমার সামনেই রয়েছে হিমগিরি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ফাগুয়ারা জাংশনে। আরে বাপরে,
ना कोई पता नहीं।
হঠাৎ করে পোজ মেরে আমি দাঁড়িয়েছিলাম, মানে বসেছিলাম বেঞ্চগুলোতে ট্রেনের, হঠাৎ মানে এক মিনিট দু মিনিট দেড় মিনিটের মতন যেহেতু স্টপেজ থাকে, হঠাৎ ছেড়ে দিয়েছে, তার ফলে ছুটে গিয়ে আবার ট্রেনে ওঠা। যাই হোক, আমি এখন ছাড়ছি ফাগুয়ারা জাংশন। ট্রেন এখানে মোটামুটি আধ ঘন্টার মতন দেরিতে চলছে। এখন বাজে মোটামুটি আটটা চল্লিশ। One two three three one Himgiri express. তা এখন কিন্তু পরিস্থিতিটা একটু আলাদা, কারণ জঙ্গি হানার জন্য কাশ্মীরে লোকজন অনেক কম যাচ্ছে, তার ফলে এই ট্রেন এই সময় কিন্তু প্রচণ্ড রাশ থাকে। সেইটাই আপনাদের এখন দেখাচ্ছি। আমি ট্রাভেল করছি বি থ্রি কম্পার্টমেন্টে, এসি কম্পার্টমেন্ট। যাই হোক, তা দেখুন মোটামুটি শান্তশিষ্ট, মোটামুটি ফাঁকা, লোকজন আছে, অনাবশ্যক ভিড় অবশ্যই নেই। পৌঁছে গেছি জলন্ধর ক্যান্টনমেন্ট। তা এই জলন্ধর ক্যান্টনমেন্টের ট্রেন মোটামুটি আধ ঘন্টার মতন লেট। যাই হোক, তা এইখান থেকে আপনি যদি ধরুন এই জম্মু তাওয়াই কিংবা হিমগিরি বা যে ট্রেনগুলো রয়েছে হামসাফার, এদের টিকিট না পান জম্মুতে যাবার জন্য, তাহলে কিন্তু আপনি অমৃতসর মেলে জলন্ধর ক্যান্টনমেন্টে নেমে পড়তে পারেন। নেমে এখান থেকে গাড়িতে চলে যেতে পারেন পাটনিটপ কিংবা সোজা শ্রীনগর। এই একটা কিন্তু অপশান সবার জন্যই খোলা থাকে। আমরা ছাড়লাম জলন্ধর ক্যান্টনমেন্ট, এরপরে স্টেশন হচ্ছে পাঠানকোট ক্যান্টনমেন্ট। মোটামুটি দু হাজার উনিশ কিলোমিটার জার্নির মধ্যে আঠেরোশো কিলোমিটার কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। যাচ্ছি হিমগিরি এক্সপ্রেসে। তাই হিমগিরি এক্সপ্রেসের যে কোচ পজিশনটা সেটা আপনাদের একটুখানি বলে দিই। ফার্স্টেই রয়েছে যেরকম ইঞ্জিন, সেটা ইঞ্জিন, তারপরেই একটা লাগেজ, তারপরেই দুটো জেনারেল, মানে জেনারেল যে কম্পার্টমেন্ট থাকে সে দুটো জেনারেল কম্পার্টমেন্ট। এই এই যে জেনারেল কম্পার্টমেন্ট, এটা সামনেও দুটো রয়েছে, পেছনেও দুটো রয়েছে। আর তারপর থেকেই কিন্তু শুরু হয়ে যায় S one, S two, S three, S four এরমভাবে এস সেভেন অবধি। তারপরেই চলে আসছে প্যান্ট্রিকার, আর প্যান্ট্রিকারের পরেই এসি কোচগুলো স্টার্ট হয়ে যায়, যেমন এ ওয়ান মানে ফার্স্ট সেকেন্ড এসি, তারপরে B one two B seven, এরকমভাবে পরপর পরপর থার্ড এসিগুলো রয়েছে। আমি এরকম বি থ্রিতে রয়েছি। তারপরে যেরকম বললাম দুটো জেনারেল আছে, আর লাস্টে একদম ইওজি আছে। আপনারা যারা ট্রেন যাত্রা করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো এই যে ইওজি, এই কথাটার মানেটাই বা কি, বা এইটা ইঞ্জিনে মানে ট্রেনকে কি ফেসিলিটেট করে, এইটা একটুখানি জানাবেন। সঙ্গে থাকবেন। আমরা বেরিয়ে যাচ্ছি পাঠানকোট থেকে। মোটামুটি ট্রেন ঠিকঠাক সময় চলছে, দশ মিনিটের মতন লেট। এই পাঠানকোট থেকে কিন্তু অনেকগুলো জায়গায় হিমাচল প্রদেশে চলে যাওয়া যায়, সেটা হচ্ছে ডালহাউসি, ধরমশালা, চাম্বা, এই জায়গাগুলো।
এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতন। কালকে এই সময় ইউপি বিহারের বর্ডার বা ইউপির ওপর দিয়ে কিন্তু তখন কাছাকাছি সেই সময় ট্রেন যাচ্ছিল, রীতিমতো লু বইছিল, সেটা আপনারা ভিডিওতে দেখেছেন। কিন্তু আজকে এখন আমরা জম্মু তাওয়াই কাছাকাছি পৌঁছে যাচ্ছি। এখানে কিন্তু জল বা রোদের তেজ অতখানি নেই, কারণ জলে হাত ধোয়া যাচ্ছে। কালকে হাত ধোয়াই যাচ্ছিল না, মুখ চোখে দেওয়া তো দূর কি বাত। জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে ঢোকার আগের শেষ স্টেশন ছিল কাটুয়া। এই কাটুয়া স্টেশন এইমাত্র আমরা ক্রস করলাম, তখন বাজে সকাল এগারোটা দশ। এখন আমরা যাচ্ছি জম্মু তাওয়াই স্টেশনের দিকে। আশা করি ট্রেন ঠিকঠাক সময় ঢুকে পড়বে। তা এই জম্মু তাওয়াই থেকে কাটুয়া স্টেশনের ডিস্টেন্স মোটামুটি আশি কিলোমিটারের মতন। আমরা কাঠুয়া থেকে বেরিয়ে যে জম্মু তাওয়াইয়ের দিকে যাচ্ছি, মধ্যেখানে লখনপুর বলে একটা জায়গা পড়বে। এই লখনপুর কিন্তু হচ্ছে পাঞ্জাব আর জম্মু তাওয়াইয়ের বর্ডার, মানে জম্মুর বর্ডার। এরপর থেকে কিন্তু আপনার মোবাইল সিগন্যাল অফ হয়ে যাওয়ার সম্ভাবনা, মানে আস্তে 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 অফই হয়ে যাবে। আমাদেরও হয়ে গেছে, সবাইকারই হয়ে যায়। এরপর থেকে যাদের পোস্ট পেড সিম আছে তাদের ইউজ করতে পারেন, কিংবা জম্মু তাওয়াইতে গিয়ে মানে জম্মুতে গিয়ে আপনি সিম নিতে পারেন, এদের এদের মানে এদিককার সিম। সে সম্পর্কিত কত কী রেট সমস্ত কিছু ভিডিওতে বলবো। তবে লখনপুর ক্রস করার পর কিন্তু আপনার কানেক্টিভিটি লস্ট হয়ে যাবে। আমি এখন রয়েছি হিমগিরি এক্সপ্রেসে। জয় মাতা দি, জয় মাতা দির ভক্ত এখানে একটা গান জুড়ে দিয়েছেন একজন, আমরাও তার সঙ্গে গলা মেলালাম। এবং এই জম্মু থেকেই জয় মাতা দি ট্রেন আছে, অর্থাৎ কাটরা ট্রেন আছে, কিংবা জম্মু স্টেশনে নেমে সেখান থেকে আপনি কিন্তু গাড়িতে করে কাটরা চলে আসতে পারেন। সেখান থেকেই জয় মাতা দি। সবাই বলুন একসঙ্গে জয় মাতা দি।
জয় মা, জয় মাতা।
এখন বাজে ঠিক বারোটা পঞ্চাশ, আমরা ঢুকে গেলাম জম্মু তাওয়াই স্টেশনে। টেম্পারেচার এখানে বেশ ভালোই দেখাচ্ছে, তবে ঘাম কিন্তু একদম বেরোচ্ছে না। গুগল বলছে টেম্পারেচার চল্লিশের ওপর, রোদও বলছে তাই।
জম্মু স্টেশনে নেমে হোটেল চেক ইন করেই টপাটপ ঘুরে নিয়েছিলাম বেশ কিছু জম্মুর দর্শনীয় স্থান। সেই সব ভিডিও নিয়ে আসছি সামনের পর্বে, সঙ্গে থাকবেন।